হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? তো আজকে যাব জল্পেশ মন্দিরে। তো দেখতেই পাচ্ছ পুরো রেডি সেডি হয়ে পড়েছি, এখন জাস্ট বেরোনোর পালা। তো বেরিয়ে পড়ি, দেখতে থাকো তোমরা ফুল ব্লগটা। তো সবার প্রথমে আমি উঠে পড়েছি এনবিএসটিসির বাসে। এখান থেকে উঠে তারপরে আমাকে নামতে হবে জল্পেশ মোড়ে, তারপর সেখান থেকে আবার যেতে হবে। এটা ছিল আমার শ্রাবণের তৃতীয় সোমবার, আর আমার ভীষণ এক্সাইটেড ফিল হচ্ছিল, কারণ আমি ফার্স্ট টাইম যাচ্ছি জল্পেশ মন্দিরে। এর আগে কখনো যাইনি, জাস্ট নাম শুনেছি। তো ভীষণ দেখার জন্য এক্সাইটেড হয়ে পড়েছি। তো আমি এখন প্রায় ঢুকে পড়েছি জলপাইগুড়িতে। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে বিশাল বড় একটা কোর্ট হচ্ছে, আর ভীষণ সুন্দর কিন্তু। তো আমি গাড়িতে উঠেছিলাম 11টার সময়, আর এই ভর দুপুরবেলায় প্রচণ্ড গরম ছিল সেদিন।
আর
আমি যাচ্ছিলাম এনবিএসটিসির বাসে, আর এনবিএসটিসির বাসে সবার প্রথমে যে সিঙ্গেল সিটটা থাকে সেখানে বসেছিলাম। এর জন্য তোমাদের রাস্তার সামনের দৃশ্যটা তো ভালো করে দেখাতে পারছি। তো আমি প্রায় পৌঁছে গেছি এখন তিস্তাতে। দেখতেই পাচ্ছ তিস্তার অবস্থা প্রায় জলে টইটুম্বুর হয়ে আছে। আর অনেকে কিন্তু এখান থেকেই যাত্রা শুরু করেন, যারা পায়ে হেঁটে যান তারা এখান থেকে জল নিয়ে জল্পেশের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। দেখতেই পাবে এখানে প্রচুর ভিড় মানে জমা হয়ে আছে, কারণ এখানেও ব্রিজের নিচে অনেক মন্দির রয়েছে আর অনেকে এখানে পুজো দিয়ে থাকেন।
এখানে
আর এভাবে রাস্তার পাশে ছোট ছোট এরকম দোকান দেখতে পাবে। এখানে পুজো দেওয়ার জন্য সমস্ত রকম সামগ্রী পাওয়া যায় এবং ড্রেসও কিন্তু পাওয়া যায়।
ব্রিজের
এপাশ থেকে শুরু করে ওপাশ অব্দি পুরোটাতেই কিন্তু তোমরা এরকম ছোট ছোট অসংখ্য দোকান দেখতে পাবে। আর বাইরে থেকে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর একটু পর থেকে তোমরা দেখতে পারবে অনেকে পায়ে হেঁটে অলরেডি যাত্রা শুরু করে দিয়েছে। আমার গাড়িতে বসে এত গরম লাগছিল, আর তারা পায়ে হেঁটে মানে খালি পায়ে তারা যাত্রা করছিল, কি পরিমাণে তাদের গরম লাগছিল পায়ের মধ্যে আমি সেটা ফিল করতে পারছি, কারণ সেদিন প্রচুর গরম ছিল আর প্রচুর রোদ ছিল। তোমরা একটু পরেই দেখতে পারবে।
এরপরে
পরে আমি গাড়ি থেকে নেমে মানে বাস থেকে নেমে তারপরে স্কুটিতে করে যাত্রা শুরু করলাম জল্পেশের উদ্দেশ্যে। আর আমার সঙ্গে ছিল আমার উডবি, আমরা স্কুটিতে করে যাচ্ছিলাম। আর এটা কোন রাস্তা আমি জানি না, শর্টকাট আমাকে নিয়ে যাচ্ছিল, ভেতর দিয়ে রাস্তাটা রয়েছে। আর এনারাও যাচ্ছিল সেখানেই মানে জল্পেশে। আর দেখতেই পাচ্ছ রোদের পরিমাণ কীরকম, কী পরিমাণে রোদের তাপ রয়েছে। আর তখন অলরেডি 3:30-এর মতো বেজে গেছিল, রোদ কমার নাম নিচ্ছিল না।
তারপরে
তো আমাদের পৌঁছতে প্রায় ঘন্টাখানেক কিংবা ঘন্টা দেড়েকের মতো সময় লেগে গিয়েছিল। তো আমরা এখন পৌঁছে গেছি মন্দিরের একেবারে সামনে, মানে মন্দিরের রাস্তাতে আমরা ঢুকে পড়েছি। আর এখানে অনেক পুলিশ ছিল। আর এখান থেকেই দোকান সব চালু হয়ে গেছে, মানে সব এখানে পুজো সামগ্রী এখানে তোমরা সব কিছু পেয়ে যাবে। তো এই হচ্ছে মন্দির। তো আমরা সেদিকে গেলাম না, সবার প্রথমে গাড়িটা পার্ক করে, কারণ আমাদের প্রচুর খিদে পেয়েছিল আর আমি সকালে বেরিয়েছিলাম। তো সবার প্রথমে চলে গেছিলাম একটা হোটেলে ভাত খেতে। তো ওখানে নিরামিষই ছিল। এখানে মানে তোমরা সব খাবার এখন নিরামিষই পাবে মন্দিরের আশেপাশে যত দোকান রয়েছে। তো এখন আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করছি।
তো চলো সবাই
একটু হর হর মহাদেব বলে ফেলো, বোম বোম বলে। তো এখন প্রবেশ করলাম মন্দিরের ভেতরে। আর এখানে দুটো মন্দির এদিকে রয়েছে, আরও নাকি ওদিকে ভেতরে অনেক কটা মন্দির রয়েছে।
আর এখানে এত পরিমাণে পুলিশ ছিল, আর এখনও তো সন্ধ্যা হয়নি, তাতেই এত পরিমাণে ভিড়, এত পরিমাণে মানুষ। শুনছি নাকি রাতে প্রচুর পরিমাণে ভিড় হয়, মানে চারদিকে শুধু মানে লাল ছাড়া আর কিছু দেখা যায় না।
আর।
এখানে একজন মানুষ ছিল যিনি স্ট্যাচু হয়ে দাঁড়িয়েছিল। ইনি ভদ্র মহিলা না ভদ্রলোক আমি জানি না, তাই মানুষই বললাম। আর এরপরে আমরা দুজনে পুরো মন্দিরটা ঘুরে বেড়ালাম, কারণ এখন করার কিছুই নেই, এখন তো জল ঢালা হবে না, তো এই জন্য পুরো মন্দিরটা চারদিকে ঘুরে দেখলাম। আর এখানে একটা বিরাট বড় একটা পুকুর রয়েছে, এই পুকুরেই নাকি স্নান করা হয়। এখন তো কোনো ভিড় নেই, কিন্তু পরে তোমরা ভিড় দেখতে পারবে, সেটা তোমাদেরকে নেক্সট ভ্লগে দেখাবো। তো আমরা এখানে অনেকক্ষণ বসেছিলাম, এটারই নেক্সট পার্ট তোমাদের পরের ভ্লগে শেয়ার করব। তো চলো আজকের ভ্লগটি এখানেই শেষ করছি। যদি আজকের ভ্লগটি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো আর ফলো করো কিন্তু। তো চলো নেক্সট ভ্লগে দেখা হচ্ছে, বাই, সবাই খুব ভালো থেকো।